Hello athletes, July Spirit mini marathon 7.5 কিলোমিটারের ইভেন্টে, কুমিল্লার ইভেন্টে আজকে যারা রান করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এছাড়া নেক্সারা ফাউন্ডেশনকে জানাই অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এত কুমিল্লা শহরে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। তো আজকে আমরা যখন ফিজিও সাপোর্ট নিয়ে আমরা আজকে ছিলাম মাঠে, তখন আমরা যেটা খেয়াল করেছি, যারা রেগুলার অ্যাথলেট তাদের খুব একটা প্রবলেম হচ্ছিল না, বাট যারা রেগুলার অ্যাথলেট না তাদের ম্যাক্সিমামই দেখা যাচ্ছে মাসেল পেইনটা অনেক বেশি ছিল। খুব একটা ইনজুর্ড আজকে আমি দেখিনি, তো মাসেল পেইনটা বেশি ছিল। আমরা চেষ্টা করেছি সেটা ইমিডিয়েট ম্যানেজমেন্ট করার, প্রাইমারি ম্যানেজমেন্ট করে দেওয়ার। এরপরেও আপনাদের কিছু কমন কমপ্লিকেশন থাকতে পারে, যে কাফ মাসেল পেইন বা পা নাড়াতে প্রবলেম হচ্ছে বা মুভ, পা একদম ফ্যাটিগ হয়ে আছে বা টায়ার্ড হয়ে আছে, এরকম হতে পারে। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন, যতটুকু সম্ভব হট শাওয়ার নেবেন, প্লাস হচ্ছে আপনারা স্লো ওয়াকিং করবেন, যতটুকু সম্ভব রেস্ট নেওয়ার সেটা করবেন এবং প্রচুর পরিমাণে পানি খাবেন। এবং আগামী 2 থেকে 3 দিন rest plus slow walking, এই জিনিস এটা করার চেষ্টা করবেন, কাজের লোড কম রাখবেন। তো আশা করি প্রবলেমটা হবে না, কয়েকদিনের মধ্যে সেরে যাবে। এরপরেও যদি আপনাদের কোনো সিভিয়ার প্রবলেম থাকে বা সিভিয়ার পেইন থাকে, আপনারা ম্যানেজ করতে পারছেন না, তাহলে আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার। এবং যারা হচ্ছে জুলাই স্পিরিটে আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছেন, তাদের আগামী 3 দিন আমাদের সেন্টারের পক্ষ থেকে কনসালটেশন চার্জ ফ্রি।